সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় তিন গুণের অধ্যায়ের তিন দশমিক দুই তিন এবং চার অঙ্কের সংখ্যার গুণের সাতত্রিশ নম্বর পৃষ্ঠা। দুয়ে দেখো বলা হয়েছে চলো ব্যাখ্যা করি কিভাবে তিন অঙ্কের সংখ্যা গুণ তিন অঙ্কের সংখ্যা এর হিসাব করতে হয়। তাহলে এখানে দেখো চারশো তেইশ গুণ দুইশো চৌত্রিশ দেওয়া হয়েছে, তিন অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দিয়ে গুণ দিব। নিচে আমাকে হিসাবের প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হয়েছে। চারশো তেইশকে দুইশো চৌত্রিশের প্রথম সংখ্যা হচ্ছে চার, চার দিয়ে গুণ দেওয়া হবে প্রথমে। দেখো চার দিয়ে প্রথমে গুণ দেওয়া হয়েছে, চার সাথে তিন গুণ দেওয়া হয়েছে, তিন চারা বারো, বারো দুই হাতে আছে এক, চার দুগুণে আট, আর একে কত হয় নয়, চারের সাথে চার গুণ দিলে হয় ষোলো। তাহলে দেখো আমার কিন্তু প্রথম সংখ্যা দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দেওয়া শেষ। এখন আছে কত তিন, এখানে আমার শূন্য বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে তিন দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দেওয়া হয়েছে। তিন তিরিকে কত নয়, তিন দুগুণে কত ছয়, তিন চারা কত বারো, তাহলে এখানে বারো লিখে দেওয়া হয়েছে। পরে দেখো এখানে নয় নিচে শূন্য বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে দুই দিয়ে উপরের সংখ্যাগুলো গুণ দেওয়া হয়েছে, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট। এই পাশে সবগুলো সংখ্যা যোগ দেওয়া হয়েছে। দুইয়ের সাথে শূন্য যোগ দিলে দুইয়ের দুই, নয়ের সাথে নয় যোগ দিলে আঠারো, আঠারোর সাথে শূন্য যোগ দিলে আঠারোর আঠারোই, তাহলে আঠারোর আট হাতে আছে এক, ছয়ের সাথে এক যোগ দিলে হয় সাত, সাতের সাথে ছয় যোগ দিলে হয় তেরো, তেরোর সাথে ছয় যোগ দিলে হয় আমার উনিশ। তাহলে এখানে কত হবে আমার উনিশের নয়, হাতে আছে এক, চারের সাথে এক যোগ দিলে হয় পাঁচ, পাঁচের সাথে দুই যোগ দিলে হয় সাত, সাতের সাথে এক যোগ দিলে হয় আমার আট, এখানে আছে আট, আটের সাথে এক যোগ দিলে হয় নয়। তাহলে আমার এখানে গুণফল কত আটানব্বই হাজার নয়শো বিরাশি। নিচে দেখো দুইয়ে বলা হয়েছে গুণ করো, একে দেওয়া হয়েছে একশো বাহান্ন গুণ একশো একাত্তর, দুইয়ে দেওয়া হয়েছে চারশো আটচল্লিশ গুণ একশো একচল্লিশ, তিনে দেওয়া হয়েছে তিনশো আটানব্বই গুণ একশো বাইশ, চারে দেওয়া হয়েছে দুইশো বিয়াল্লিশ গুণ দুইশো আট, পাঁচে দেওয়া হয়েছে একশো উনপঞ্চাশ গুণ ছয়শো সতেরো, ছয় দেওয়া হয়েছে একশো তেইশ গুণ সাতশো সাতচল্লিশ, সাতে দেওয়া হয়েছে পাঁচশো ছাপ্পান্ন গুণ একশো উনসত্তর, আটে দেওয়া হয়েছে একশো বাইশ গুণ একশো পঁচিশ, নয় দেওয়া হয়েছে পাঁচশো এক গুণ একশো চল্লিশ, দশে দেওয়া হয়েছে একশো চল্লিশ গুণ একশো আটচল্লিশ, এগারোতে দেওয়া হয়েছে দুইশো বিয়াল্লিশ গুণ দুইশো চুয়াল্লিশ, বারোতে দেওয়া হয়েছে ছয়শো আটানব্বই গুণ একশো বত্রিশ, তেরোতে দেওয়া হয়েছে এক হাজার দুইশো চৌত্রিশ গুণ ছাপ্পান্ন, চোদ্দোতে দেওয়া হয়েছে তিন হাজার দুইশো সাতচল্লিশ গুণ উনতিরিশ, পনেরোতে দেওয়া হয়েছে দুই হাজার পনেরো গুণ তিনশো বাইশ, ষোলোতে দেওয়া হয়েছে ছয় হাজার দুইশো পঞ্চাশ গুণ ষোলো। তাহলে এখানে আমাকে ষোলোটা অঙ্ক দেওয়া হয়েছে। এখন আমি কি করব, এই অঙ্কগুলো করে গুণফল বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি একশো বাহান্ন গুণ একশো একাত্তর, তাহলে এখন আমি কী করবো, একশো বাহান্নকে একশো একাত্তর দিয়ে গুণ দিব। নিচে প্রথম সংখ্যা হচ্ছে কত এক, এক দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব, দুই একে দুই, পাঁচ একে পাঁচ, এক একে এক। এখানে এখানে দেখো প্রথম সংখ্যা হচ্ছে কত আমার দুই, দুই এখানে আমি শূন্য বসিয়ে দিব।
এখন আমি সাত দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দেবো। সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার আমার হাতে আছে এক, সাথে সাথে পাঁচ গুণ দেবো, পাঁচ সাত পঁয়ত্রিশ, একে কত ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আছে তিন, সাথে সাথে এক গুণ দেবো, সাতে একে সাত, আর তিনে কত হয় আমার দশ, তাহলে এখানে আমি দশ লিখে ফেলবো। দেখো আমার চার আছে, চার এখানে আমি শূন্য বসিয়ে দিব। এখন আমি এক দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, দুই একে দুই, পাঁচ একে পাঁচ, এক একে এক। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে দুই যোগ দিলে দুইয়ের দুই, পাঁচের সাথে চার যোগ দিলে কত হয় নয়, নয়ের সাথে শূন্য যোগ দিলে নয় নয় হবে, একের সাথে ছয় যোগ দিলে হয় সাত, সাতের সাথে দুই যোগ দিলে হয় নয়, শূন্যের সাথে পাঁচ যোগ দিলে পাঁচের পাঁচ হবে, একের সাথে এক যোগ দিলে হয় দুই। তাহলে আমার উত্তর কত হয়েছে পঁচিশ হাজার নয়শো বিরানব্বই। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে আমি লিখে ফেলেছি চারশো আটচল্লিশ গুণ হচ্ছে একশো একচল্লিশ। এখন আমি চারশো আটচল্লিশকে একশো একচল্লিশ দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে এক, এক দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। আট একে আট, চার একে চার, চার একে চার। এখানে আমি কি করব, আটের নিচে একটা শূন্য বসিয়ে দিব। এখন আমি এখানে চার আছে, চার দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দেব। চার আটা কত বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে তিন, চার সাথে চার গুণ দেবো, চার চার ষোলো, ষোলো তিনে কত হয় আমার উনিশ, উনিশের নয় হাতে আছে কত আমার এক, চারের সাথে চার গুণ দেবো, চার চার ষোলো, ষোলো একে কত আমার সতেরো, তাহলে এখানে সতেরো বসিয়ে দিব। আমার একটা সংখ্যা আছে, এটার নিচে আমি শূন্য বসিয়ে দিব। এখন আমি এক দিয়ে সবগুলো সংখ্যা গুণ দেবো, আট একে আট, চার একে চার, চার একে চার। তাহলে এখানে আমি সবগুলো সংখ্যা যোগ করে দিব। আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট, চারের সাথে দুই যোগ দিলে ছয়, ছয়ের সাথে শূন্য যোগ দিলে ছয় ছয়, চারের সাথে নয় যোগ দিলে কত হয় আমার তেরো, তেরোর সাথে আট যোগ দিলে কত হয় আমার একুশ, একুশে এক হাতে আছে আছে দুই, সাতের সাথে দুই যোগ করলে হয় কয়, নয়ের সাথে চার যোগ করলে হয় কত আমার তেরো, তেরো তিন হাতে আছে কত আমার এক, চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, তাহলে এখানে আমি ছয় বসিয়ে দিব। তাহলে আমার উত্তর কত হয়েছে তেষট্টি হাজার একশো আটষট্টি। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে আমি লিখে ফেলেছি তিনশো আটানব্বই গুণ একশো বাইশ, একশো বাইশ দিয়ে আমি তিনশো আটানব্বইকে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে দুই, দুই দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, নয় দুগুণে আঠারো আর একে কত উনিশ, উনিশের নয় হাতে আছে এক, তিন দুগুণে কত ছয়, একে কত হয় সাত, এখানে ছয় আছে, ছয় নিচে একটা শূন্য বসিয়ে দিব। এখানে এখন দুই আছে, দুই দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। আট দুগুণে কত ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, নয় দুগুণে আঠারো একে কত হয় আমার উনিশ, উনিশের নয় হাতে আছে এক, তিন দুগুণে কত ছয় আর একে কত সাত, তাহলে এখানে আমি সাত বসিয়ে দিব। এখানে সংখ্যা আছে কত ছয়, ছয়ের নিচে একটা শূন্য বসিয়ে দিব। তারপর এখানে বাকি আছে এক, এক দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। আট একে আট, নয় একে নয়, তিন একে তিন। এখন আমি যোগ করে নামিয়ে দিব। ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয় ছয়, নয়ের সাথে ছয় যোগ দিলে কত হয় পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, আটের সাথে এক যোগ দিলে হয় নয়, নয়ের সাথে নয় যোগ দিলে হয় আঠারো, আঠারোর সাথে সাত যোগ দিব, সাত যোগ দিলে হয় পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, নয়ের সাথে দুই যোগ দিলে হয় এগারো, এগারোর সাথে সাত যোগ দিলে হয় আঠারো, আঠারোর আট হাতে আছে এক, তিনের সাথে এক যোগ দিলে হয় চার, তাহলে এখানে চার বসিয়ে দিব। আমার গুণফল কত হয়েছে আটচল্লিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন। তিনের উত্তর বের করা শেষ।
চার দিয়ে আমি লিখে ফেলেছি দুইশো বিয়াল্লিশ গুণ দুইশো আট। এখন আমি কি করব, দুইশো বিয়াল্লিশকে দুইশো আট দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে আট, আট দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, চার হাতে কত বত্রিশ, বত্রিশ একা তেত্রিশ, তেত্রিশে তিন হাতে আছে আমার তিন, আট দুগুণে ষোলো, ষোলো আর তিনে কত হয় আমার উনিশ, এখানে আমি উনিশ লিখে দিব। ছয় নিচে তার শূন্য বসিয়ে দিব। তারপর আমি শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্য হয়, তো এখানে আমি কি করব শূন্য লিখে ফেলবো। এখানে যেহেতু তিনটা সংখ্যা আছে তাই তিনটা শূন্য লিখে ফেলবো। শূন্য নিচে একটা শূন্য বসিয়ে দিব। তারপর দুই দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে ছয় যোগ দিলে ছয় ছয়, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্যের সাথে তিন যোগ দিলে তিনের তিন, চারের সাথে শূন্য যোগ দিলে চারের চার, নয় যোগ দিলে কত হয় আমার তেরো, তেরো তিন হাতে আছে এক, আটের সাথে এক যোগ দিলে হয় নয়, নয়ের সাথে শূন্য যোগ দিলে নয়ের নয়, নয়ের সাথে এক যোগ দিলে হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, চার একে কত পাঁচ। তাহলে আমার উত্তর কত হয়েছে পঞ্চাশ হাজার তিনশো ছত্রিশ। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি একশো উনপঞ্চাশ গুণ ছয়শো সতেরো। এখন আমি কি করবো, একশো উনপঞ্চাশকে ছয়শো সতেরো দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে সাত, সাত দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। সাত নং তেষট্টি, তেষট্টি তিন হাতে আছে ছয়, চার সাতা আঠাইশ, আঠাশের ছয় কত হয় চৌত্রিশ, চৌত্রিশের চার হাতে আছে তিন, সাত একে সাত আর তিনে কত হয় আমার দশ, তাহলে এখানে দশ লিখে দিব। এখানে তিন আছে, তিনের নিচে একটা শূন্য বসিয়ে দিব। তারপর এক দিয়ে আমি কি করবো, উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। নয় একে নয়, চার একে চার, একে একে এক। এখানে আছে নয়, নয় নিচে একটা শূন্য বসিয়ে দিব। এখানে ছয় দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে আছে আমার পাঁচ, চার ছয় কত চব্বিশ, চব্বিশের পাঁচে কত হয় আমার উনত্রিশ, তাহলে এখানে উনত্রিশের নয় হাতে আছে কত আমার দুই, ছয় একে ছয় আর দুইয়ে কত হয় আমার আট। এখানে আমি সবগুলো সংখ্যা যোগ করে নামিয়ে দিব। শূন্যের সাথে তিন যোগ করলে তিনের তিন, শূন্যের সাথে নয় যোগ করলে নয়ের নয়, নয়ের সাথে চার যোগ দিলে হয় তেরো, তেরো তিন হাতে আছে এক, চারের সাথে এক যোগ দিলে হয় পাঁচ, পাঁচের সাথে চার যোগ দিলে হয় নয়, নয়ের সাথে শূন্য যোগ দিলে নয় নয়, নয়ের সাথে এক যোগ দিলে হয় দশ, দশের সাথে এক যোগ দিলে হয় এগারো, এগারোর এক হাতে আছে আমার এক, আটের সাথে এক যোগ দিলে হয় নয়। উত্তর কত হয়েছে একানব্বই হাজার নয়শো তেত্রিশ। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে আমি লিখে ফেলেছি একশো তেইশ গুণ সাতশো সাতচল্লিশ। এখন আমি একশো তেইশকে সাতশো সাতচল্লিশ দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে সাত, সাত দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। তিন সাতা কত একুশ, একুশের এক হাতে আছে আমার দুই, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর দুয়ে কত হয় আমার ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, সাত একে সাত আর একে কত আট। এখানে একের নিচে একটা শূন্য বসিয়ে দিব। তারপর আমি চার দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। তিন চার বারো, বারো দুই হাতে আছে আমার এক, চার দুগুণে আট আর একে কত হয় আমার নয়, চার একে চার, এখানে চার বসিয়ে দিব। এখানে দেখো দুই আছে, দুইয়ের নিচে শূন্য বসিয়ে দিব। তারপর সাত দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। তিন সাতা কত একুশ, একুশে এক হাতে আছে আমার দুই, সাত দুগুণে কত চোদ্দ, চোদ্দ আর দুয়ে কত হয় আমার ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, সাত একে সাত আর একে কত হয় আমার আট। এখন আমি যোগ করে নামিয়ে দিব।
শূন্যের সাথে এক যোগ দিলে একের একই হবে, শূন্যের সাথে দুই যোগ দিলে দুইয়ের দুই, দুইয়ের সাথে আর ছয় যোগ দিলে হবে আমার আট, একের সাথে নয় যোগ দিলে হবে দশ, দশের সাথে আট যোগ দিলে হবে আঠারো, আঠারোর আট হাতে আছে এক, ছয়ের সাথে এক যোগ দিলে হবে সাত, সাতের সাথে চার যোগ দিলে হবে কত আমার এগারো, এগারোর এক হাতে আছে এক, আটের সাথে এক যোগ দিলে হবে নয়, তাহলে এখানে নয় বসিয়ে দিয়েছি। আমার উত্তর কত হয়েছে একানব্বই হাজার আটশো একাশি। ছয়ের উত্তর বের করা শেষ। সাত দিয়ে আমি লিখে ফেলেছি পাঁচশো ছাপ্পান্ন গুণ একশো উনসত্তর। এখন আমি কি করব, পাঁচশো ছাপ্পান্নকে একশো উনসত্তর দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে নয়, নয় দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ছয় নং কত চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে আছে আমার পাঁচ, পাঁচ নং কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচে পঞ্চাশ, পঞ্চাশের শূন্য হাতে আছে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচে কত পঞ্চাশ, এখানে আমি পঞ্চাশ লিখে ফেলবো। এখানে চারের নিচে আমি একটা শূন্য বসিয়ে দেবো। তারপর ছয় দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আছে তিন, পাঁচ ছয় তিরিশ, তিরিশে তিনে কত তেত্রিশ, তাহলে তেত্রিশে তিন হাতে আছে আমার তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে কত তেত্রিশ, তাহলে এখানে তেত্রিশ বসিয়ে দিব। ছয় নিচে একটা শূন্য বসিয়ে দিব। তারপর এক দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। ছয় একে ছয়, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে চার যোগ দিলে চারের চার, শূন্যের সাথে ছয় যোগ দিলে ছয়ের ছয়, বা ছয়ের সাথে শূন্য যোগ দিলে আমার ছয়ের ছয় হবে। ছয়ের সাথে তিন যোগ দিলে হয় নয়, নয়ের সাথে শূন্য যোগ দিলে নয়ের নয়, পাঁচের সাথে তিন যোগ দিলে হয় আট, আটের সাথে পাঁচ যোগ দিলে হয় কত তেরো, তেরো তিন হাতে আছে এক, পাঁচের সাথে এক যোগ দিলে হয় ছয়, ছয়ের সাথে তিন যোগ দিলে হয় নয়। তাহলে আমার উত্তর কত তিরানব্বই হাজার নয়শো চৌষট্টি। সাতের উত্তর বের করা শেষ। আট দিয়ে আমি লিখে ফেলেছি একশো বাইশ গুণ একশো পঁচিশ। তাহলে এখন কি করবো, একশো বাইশকে একশো পঁচিশ দিয়ে গুণ দিব। প্রথম আছে পাঁচ, পাঁচ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ, দশের একে এগারো, এগারোর এক হাতে আছে এক, পাঁচ একে পাঁচ, একে কত হয় ছয়, শূন্য সাথে শূন্য বসিয়ে দিব। দুই দিয়ে সবগুলো গুণ দিব, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই একে দুই, চার সাথে শূন্য বসিয়ে দিব। এখন এক দিয়ে সবগুলোকে গুণ দিব, দুই একে দুই, দুই একে দুই, একে একে এক। এখন সংখ্যা যোগ করে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য শূন্য, শূন্যের সাথে চার যোগ দিলে চারের চার, চারের সাথে এক যোগ দিলে পাঁচ, দুইয়ের সাথে চার যোগ দিলে হয় ছয়, ছয়ের সাথে ছয় যোগ দিলে হয় বারো, বারো দুই হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ দিলে হয় তিন, তিনের সাথে দুই যোগ দিলে হয় পাঁচ, এখানে এক আছে আমি নামিয়ে ফেলবো। তাহলে উত্তর কত হয় পনেরো হাজার দুইশো পঞ্চাশ। আটের উত্তর বের করা শেষ। নয় দিয়ে আমি লিখে ফেলেছি পাঁচশো এক গুণ একশো চল্লিশ। এখন আমি একশো চল্লিশ দিয়ে পাঁচশো এককে গুণ দিব। প্রথম আছে শূন্য, শূন্যের সাথে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। শূন্য একে শূন্য, শূন্য শূন্য, শূন্য আর পাঁচে গুণ দিলে শূন্য শূন্য, শূন্য সাথে শূন্য বসিয়ে দিব। চার দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। চার একে চার, চারে শূন্য শূন্য, চার পাঁচে কত বিশ, চারের সাথে শূন্য বসিয়ে দিব। এক দিয়ে এখন সবগুলো সংখ্যা গুণ দিব। একে একে এক, শূন্য একে শূন্য, পাঁচ একে পাঁচ। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য শূন্য, শূন্যের সাথে চার যোগ দিলে চার, চারের সাথে শূন্য যোগ দিলে চারের চার, একের সাথে শূন্য যোগ দিলে এক, আবার একের সাথে শূন্য যোগ দিলে একের এক, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, পাঁচের সাথে দুই যোগ দিলে হয় সাত। তাহলে উত্তর কত হয়েছে সত্তর হাজার একশো চল্লিশ। নয়ের উত্তর বের করা শেষ।
যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। দশ দিয়ে আমি লিখে ফেলেছি একশো চল্লিশ গুণ একশো আটচল্লিশ। এখন আমি কী করবো, একশো চল্লিশকে একশো আটচল্লিশ দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে আট, আট দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। আটে শূন্য শূন্য, চারটা কত বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে আমার তিন, আটে একে আট আর তিনে কত আমার এগারো, তাহলে এখানে এগারো লিখে দিব। শূন্য নিচে একটা শূন্য বসিয়ে দিব। তারপর চার দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। চারে শূন্য শূন্য, চার চারে ষোলো, ষোলো ছয় হাতে আছে আমার এক, চার একে চার একে কত হয় পাঁচ। এখানে হচ্ছে শূন্য, শূন্য নিচে একটা শূন্য বসিয়ে দিব। তারপর এক দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। একে শূন্য শূন্য, চার একে চার, একে একে এক। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্যই হবে, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, আবার শূন্যের সাথে দুই যোগ দিলে দুইয়ের দুই, শূন্যের সাথে ছয় যোগ দিলে ছয় ছয়, ছয়ের সাথে এক যোগ দিলে হবে সাত, চারের সাথে পাঁচ যোগ দিলে হবে নয়, নয়ের সাথে এক যোগ দিলে হবে দশ, দশের শূন্য হাতে আছে এক, একের সাথে এক যোগ দিলে হবে দুই। তাহলে উত্তর কত আমার বিশ হাজার সাতশো বিশ। দশের উত্তর বের করা শেষ। এগারো দিয়ে আমি লিখে ফেলেছি দুইশো বিয়াল্লিশ গুণ দুইশো চুয়াল্লিশ। এখন আমি দুইশো বিয়াল্লিশকে দুইশো চুয়াল্লিশ দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে চার, তাহলে চার দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। চার দুগুণে আট, চার চারে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, চার দুগুণে আট আর একে কত হয় আমার নয়। আটের নিচে তো শূন্য বসিয়ে দিব। চার দিয়ে আবার উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। চার দুগুণে আট, চার চারে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, চার দুগুণে আট একে কত হয় আমার নয়। আপনি আপনি সাথে শূন্য বসিয়ে দিব। তারপর দুই দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। আটের সাথে শূন্য যোগ দিলে আটের আটই হবে, শূন্যের সাথে আট যোগ দিলে আট হবে, আটের সাথে ছয় যোগ দিলে কত হবে আমার চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, চারের সাথে এক যোগ দিলে হবে পাঁচ, পাঁচের সাথে ছয় যোগ দিলে কত হবে আমার এগারো, এগারোর সাথে নয় যোগ দিলে হবে বিশ, বিশের শূন্য হাতে আছে কত আমার দুই, আটের সাথে দুই যোগ দিলে হবে দশ, দশের সাথে নয় যোগ দিলে হবে উনিশ, উনিশের নয় হাতে আছে কত আমার এক, চারের সাথে এক যোগ দিলে হবে পাঁচ, তাহলে আমার কত উনষাট হাজার আটচল্লিশ। এগারোর উত্তর বের করা শেষ। বারো দিয়ে আমি লিখে ফেলেছি ছয়শো আটানব্বই গুণ একশো বত্রিশ। এখন আমি কী করবো, ছয়শো আটানব্বইকে একশো বত্রিশ দিয়ে গুণ দিব। প্রথম আছে দুই, দুই দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, নয় দুগুণে আঠারো, আঠারোর সাথে এক যোগ করলে হয় উনিশ, উনিশের নয় হাতে আছে এক, ছয় দুগুণে বারো, একে কত হয় তেরো, ছয় নিচে শূন্য বসিয়ে দিব। তিন দিয়ে এখন উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। তিন আটা চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, তিন নং সাতাইশ, সাতাশের দুয়ে কত হয় আবার উনত্রিশ, উনত্রিশে নয় হাতে আছে দুই, তিনশো আঠারো, আঠারো দুয়ে কত আমার বিশ, তাহলে এখানে বিশ লিখে দিব। চার ইঞ্চিতে শূন্য বসিয়ে দিব। এখন এক দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। আট একে আট, নয় একে নয়, ছয় একে ছয়, যোগ করে এখন নামিয়ে দিব। শূন্যের সাথে ছয় যোগ দিলে ছয় ছয়, শূন্যের সাথে চার যোগ দিলে চারের চার, চারের সাথে নয় যোগ দিলে হয় তেরো, তেরো তিন হাতে আছে এক, আটের সাথে এক যোগ দিলে হয় নয়, নয়ের সাথে নয় যোগ দিলে হয় আঠারো, আঠারোর সাথে তিন যোগ দিলে হয় কত একুশ, একুশে এক হাতে আছে দুই, নয়ের সাথে দুই যোগ দিলে হয় এগারো, এগারোর সাথে শূন্য যোগ দিলে এগারোর এগারোই হবে, এগারোর সাথে এক যোগ দিলে হয় বারো, বারো দুই হাতে আছে এক, ছয়ের সাথে এক যোগ দিলে হয় সাত, সাতের সাথে দুই যোগ দিলে হয় নয়। তাহলে আমার উত্তর কত বিরানব্বই হাজার একশো ছত্রিশ। বারোর উত্তর বের করা শেষ।
তেরো দিয়ে আমি লিখে ফেলেছি এক হাজার দুশো চৌত্রিশ গুণ ছাপ্পান্ন, ছাপ্পান্ন দিয়ে এক হাজার দুশো চৌত্রিশকে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে ছয়, ছয় দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। চারশো চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, তিনশো আঠারো, আঠারো দিয়ে কত বিশ, বিশের শূন্য হাতে আছে দুই, ছয় দুগুণে বারো, বারো দিয়ে কত চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, ছয়কে ছয় একে কত সাত, চার নিচে শূন্য বসিয়ে দিব। পাঁচ দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। চার পাঁচা কত বিশ, বিশের শূন্য হাতে আছে আমার দুই, তিন পাঁচা পনেরো, পনেরো দিয়ে কত হয় সতেরো, সতেরো সাত হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ, একে কত এগারো, এগারোর এক হাতে আছে আমার এক, পাঁচ একে পাঁচ, একে কত হয় ছয়, তাহলে এখানে ছয় বসিয়ে দিব। এখন আমি যোগ করে নামাবো। শূন্যের সাথে চার যোগ দিলে চারের চার, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য শূন্য, সাতের সাথে চার যোগ দিলে হয় এগারো, এগারোর এক হাতে আছে এক, একের সাথে এক যোগ দিলে হয় দুই, সাত, দুইয়ের সাথে সাত যোগ দিলে হয় নয়, ছয় ছয় এখানে নামিয়ে ফেলবো। তাহলে উত্তর কত হয় আমার উনসত্তর হাজার একশো চার। তেরোর উত্তর বের করা শেষ। চোদ্দো দিয়ে আমি লিখে ফেলেছি তিন হাজার দুইশো সাতচল্লিশ গুণ উনতিরিশ, উনত্রিশ দিয়ে আমি তিন হাজার দুইশো সাতচল্লিশকে গুণ দিব। তাহলে প্রথম হচ্ছে নয়, নয় দিয়ে আমি উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। সাত নং তেষট্টি, তেষট্টি তিন হাতে আছে ছয়, চার নং ছত্রিশ, ছত্রিশের ছয় কত আমার বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে আছে চার, নয় দুগুণে আঠারো, আঠারো চারে কত হয় আমার বাইশ, বাইশের দুই হাতে আছে আমার দুই, তিন নং সাতাইশ, সাতাশের দুয়ে কত হয় আবার উনত্রিশ, তাহলে এখানে উনত্রিশ লিখে ফেলবো। তিনের সাথে শূন্য বসিয়ে দিব। এখন দুই দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে আছে আমার এক, চার দুগুণে আট, একে কত হয় আমার নয়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে তিন যোগ দিলে তিনের তিন, চারের সাথে দুই যোগ দিলে ছয়, নয়ের সাথে দুই যোগ দিলে এগারো, এগারোর এক হাতে আছে এক, চারের সাথে এক যোগ দিলে হয় পাঁচ, পাঁচের সাথে নয় যোগ দিলে কত হয় আমার চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, ছয়ের সাথে এক যোগ দিলে হবে সাত, সাতের সাথে দুই যোগ দিলে হবে কত নয়। তাহলে আমার উত্তর কত চুরানব্বই হাজার একশো তেষট্টি। চোদ্দোর উত্তর বের করা শেষ। পনেরো দিয়ে আমি লিখে ফেলেছি দুই হাজার পনেরো গুণ তিনশো বাইশ, তিনশো বাইশ দিয়ে দুই হাজার পনেরোকে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে দুই, দুই দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, দুই একে দুই, একে কত তিন, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, শূন্যের সাথে শূন্য বসিয়ে দিব। এখন দুই দিয়ে গুণ দিব। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, দুই একে দুই একে কত তিন, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, শূন্যের সাথে শূন্য বসিয়ে দিব। এখন তিন দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে কত আমার এক, তিন একে তিন, আর একে কত চার, তিনের শূন্য শূন্য, তিন দুগুণে ছয়। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্যের সাথে তিন যোগ দিলে তিনের তিন, পাঁচের সাথে তিন যোগ দিলে আট, আটের সাথে শূন্য যোগ দিলে আটের আট, চারের সাথে শূন্য যোগ দিলে চারের চার, চারের সাথে আবার চার যোগ দিলে হবে আট, শূন্যের সাথে চার যোগ দিলে চারের চারই হবে, ছয়ের ছয় নামিয়ে ফেলবো। তাহলে উত্তর কত হয়েছে আমার ছয় লক্ষ আটচল্লিশ হাজার আটশো তিরিশ। পনেরোর উত্তর বের করা শেষ।
ষোলো দিয়ে আমি লিখে ফেলেছি ছয় হাজার দুইশো পঞ্চাশ গুণ ষোলো। তাহলে এখন কী করবো আমি ষোলো দিয়ে ছয় হাজার দুইশো পঞ্চাশকে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে ছয়, ছয় দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ছয় শূন্য শূন্য, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে তিন, ছয় দুগুণে বারো, বারো তিনে পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, ছয় ছয় ছত্রিশ, একে কত সাতত্রিশ। এখানে শূন্য নিচে শূন্য বসিয়ে দিব। এখন এক দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। একে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, ছয় একে ছয়। এখন যোগ দিয়ে নামাবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, পাঁচের সাথে পাঁচ যোগ দিলে হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ দিলে হয় তিন, তিনের সাথে সাত যোগ দিলে হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, এক ছয়ের সাথে এক যোগ দিলে হয় সাত, সাতের সাথে তিন যোগ দিলে হয় দশ। তাহলে উত্তর কত আমার এক লক্ষ ষোলোর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।